কি কস বেটা, আমাকে না বইলা অয় বাইকও কিনা ফেলাইছে, আবার আলহামদুলিল্লাহ লিখা ছবি ফেসবুকে পোস্ট মারছে। ওরে আমি মাইরা সাড়ে ছয় টুকরা করে ফেলামো কইতাছি। আরে না বেটা, অফিসের ফোন থেকে ফোন দিছি, বুঝছ নাই? কেউ বুঝেও না, কেউ জানেও না, কোনো ঝামেলা ছাড়া চলতেছে কলমল দিয়া। আচ্ছা শোন, আমি একটা কামে আইছি বুঝছস, বিল মিল নিয়ে কোনো টেনশন নাই, আমার একটা মিস কল this, পরে কথা কমলে। রাখি এখন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, বসেন। আমি জানি আপনি কি জিগাইবেন, ঠিক আছে? আমি আগে কয়ে রাখি ভাই, বহুত চাপে আছি, ঠিক আছে? এদিক ওদিক করে কোনো রকম চলতেছি। আর এই পেপারটা আপনি একটু সাইন করে দেন ভাই প্লিজ। কি চেক করতেছেন বস? সব ঠিকঠাক করে লয়ে আইছি। আপনি তো আবার দুই নাম্বার জিনিস নিয়ে আইলে চিল্লাপাল্লা করেন, আবার মাল পানি দিতে চাইলে তো চেতা যান গা। এর লেগা ঝামেলা টামলা বাদ দিয়া ভাবলাম আপনার লেগা সবকিছু ঠিকঠাক করে লয়ে আই. সব ওকে আছে তো বস, তাই না? হুম, ঠিক আছে। হ্যালো, এই বেটা তুই কি বোবা নাকি? হ্যাঁ, চোখে দেখস না? বসের লোক একটা কাম করতে আইছি, বাড়ির মধ্যে ডিস্টার্ব করতেছস। রাখ। আপনি একটু অপেক্ষা করুন। হ্যাঁ, ডান। বস, আপনি কিছু মনে না করলে একটা কথা জিগাই। জি বলেন। এই যে আপনার হাতের কলমটা, এটা রাইখা দিয়া আপনি আবার ব্যাগ থেকে আরেকখান কলম বাইর করলেন, ওইটা দিয়ে সই করলেন, মাইনে জিনিসটা আসলে বুঝলাম না। দেখেন, এতক্ষণ আমি যে কলমটা ব্যবহার করতেছিলাম সেটা অফিস থেকেই দেওয়া, আর সেটাতে অফিসের কাজই করতেছিলাম। তো আপনি যখন আসলেন তখন কাজটা একান্তই পার্সোনাল ছিল। এখন পার্সোনাল কাজে যদি আমি অফিসের কলম ব্যবহার করে ফেলি, এটা অফিসের দেওয়া জিনিসের সাথে এক প্রকার বেইমানি হয়ে যেত না?
জিনিসটা হয়তো আপনার কাছে অনেক সূক্ষ্ম, অনেক ছোট, কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ তাআলা প্রতিনিয়তই আমাদের পরীক্ষা নিচ্ছেন। আমাদের প্রতিনিয়তই কোনো না কোনোভাবে সততার পরীক্ষা দেওয়া লাগছে। তাই আমার মনে হয়েছে আমার পার্সোনাল কলমটা এই কাজে আমার ব্যবহার করা উচিত, আর সেজন্যই এই কলমটা ব্যবহার করলাম। আশা করি আপনি বুঝতে পারছেন। বুঝতে পারছি বস, অনেক ধন্যবাদ আপনারে। আজকে তাহলে আসি বস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, আচ্ছা শোন, আমারে এরপর থেকে কিন্তু এই নাম্বারে ফোন this, বুঝছস? এটা আমার পার্সোনাল নাম্বার, অফিসের নাম্বার ফোন টোন this না। আর আজকে সকাল থেকে যা যা কইছি আর যত গালিগালাজ করছি এগুলোর লেগে আমারে মাফ করে দিস. আসলে অনেক কিছু ভুল করতেছি, এগুলো ঠিক করা লাগবে। হুম, পরে কথা হবে তোর সাথে, রাখলাম, আল্লাহ হাফেজ।